নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। নজিরবিহীন দৃশ্য আজকে আপনারা সাক্ষী থেকেছেন আদালতে যেটা হয়েছে। আপনারা জানেন যে টেন্টেড ক্যান্ডিডেট অলরেডি এই এসএলএসটি এসএসসির যে পরীক্ষা একাদশ দ্বাদশ এবং নবম দশম সেখানে ঢুকেছে। একজনের স্ত্রী নিজে অভিযোগ করেছেন, তার বাবা পর্যন্ত বলেছেন তিনি টেন্টেড ছিলেন, কিন্তু তিনি নাকি ফিজিক্যালি চ্যালেঞ্জড, তাই সেই কোঠাতে পরীক্ষাটা দিয়েছেন। আজকে শুনানি পর্ব ছিল এবং সেখানে আমি কিছুক্ষণ আগেই এই প্রতিবেদন প্রকাশ করেছি, আপনারা দেখেছেন। এইরকম রেগে যেতে, মানে উনি তো হাত পা ছুড়ে কথা বলেনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এবং বিচিত্র অঙ্গভঙ্গি করেন। বিকাশবাবুকে যে এতটুকু সহ্য করতে পারেন না, সেটা আজকে ছত্রে ছত্রে যেভাবে তিনি শালীনতা মানে লঙ্ঘন করেছেন, সেটায় বারে বারে হস্তক্ষেপ করতে হয়েছে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মহাশয়ার। আপনারা সেই দৃশ্য নিশ্চিতভাবে দেখেছেন। আমি ছোট করে একটু তার আগে আপনাদের আমি মূল প্রতিবেদন আসব, একটু আপনাদের দেখিয়ে নিই, এবং তারপরে আমি যোগাযোগ করেছিলাম মাননীয় বরিষ্ঠ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাথে। তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, কিছু কিছু প্রশ্ন করেছিলাম, সেগুলো আপনারা শুনবেন, তারপরে আমি ব্যাখ্যায় আসব। আগে একটু ছোট করে দেখে নিন।
And other concessions.
Other concession means you want the tainted candidates uh, to be disabled tainted.
If he is disabled,
This is the concession that you are giving?
yes, yes.
Yes, but not to the tainted one till the fresh selection process.
My lord,
How can you permit them to participate?
kindly next, the lordships hold it, I will cancel.
Next line.
Within a period of seven days, it's not done.
Yes, done, done, done. It's not correct.
It's not done according to us. We also, every time,
Every time we, the, some persons are there to disturb the every. They are, they are born for it.
I am not,
What about the publication of the tainted list?
yes.
I can't, I may cannot make a list to the satisfaction of Mister Bhattacharya's client. So your clients are the persons who will disturb all the time. For হ্যাঁ।
What is here? Please do not answer each other.
Okay, my lord. একটা লোক পাস করতে পারে না, চাকরি পায় না, যোগ্যতা সত্তা।
Please do not make these type of comments.
This court should not be turned into a court of a roving inquiry. Yes, yes,
Sir, it's a sincere request.
yes. No, no. Tell, no, tell, tell Mister Bhattacharya also. You are also only blaming me.
I, I am making submission.
You are not saying to Mister Bhattacharya.
This is
No, no.
মাননীয় দর্শক বন্ধুরা, আচ্ছা দেখলেন, এটা আপনার যেটুকু দেখলেন সেটুকু বুঝেছেন। আমি আমার কিছুক্ষণ আগে, যারা দেখেননি এখনো তাহলে মিস করবেন কিন্তু এই প্রতিবেদনটা দেখলে, মানে যদি আপনারা সম্পূর্ণটা দেখেন, একটু সময় নিয়ে দেখবেন, যাদের যেই সময়টা ফ্রি টাইম, লেজার টাইম, সেই সময়টা দেখবেন, দেখলে কিছু বুঝবেন। আমি মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ফোনে ধরেছিলাম, তার কাছে কিছু প্রশ্ন ছিল, কারণ ইনি এতটা রেগে গেছেন, ইয়েস ইয়েস যেরকম ভাবে বলছেন যেন হাত মুখ মানে যে কোনো সময় হাতটা ছুড়ে দিতে পারেন। এবং বারে বারে আপনারা দেখলেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া তিনি বারবার ইন্টারভেন করলেন যে এই রকম আপনারা নিজেদের মধ্যে, মানে নিজেদের মধ্যে বিশেষ করে ওই কল্যাণবাবুকেই বলছেন, এবং কল্যাণবাবু লাস্টে বাচ্চাদের মতো যেটা বললেন যে শুধু আপনি আমাকে বলছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বলছেন না। বিকাশবাবু মাথা ঠান্ডা করে কি এই সমস্ত উত্তরগুলো দিয়েছেন এবং সম্পূর্ণ সওয়াল জবাবটা সেরেছেন, তারপরে তার যা উদ্দেশ্য ছিল সেইভাবে তিনি মানে ডেটটাও নিয়েছেন। এরপরে আপনারা জানেন যে আবার শেষের দিকে এই মাসের শেষের বা তিন চার তারিখ ডিসেম্বরে শুনানি পর্ব আছে। কি বলেছেন একটু শুনে নিন।
আচ্ছা দাদা, আপনার কখনো ভয় হয় না দাদা যখন আপনি সওয়াল জবাব করেন? এটা একটু যদি সততার সাথে বলেন, কারণ পাশে যখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় থাকেন তার যে একটু মানে অঙ্গভঙ্গি, তাতে আপনার কি কোনো সময় কোনো শঙ্কা হয় না যে কিছু যদি হাতটা?
কিসের সংখ্যা?
না, উনি আজকে যখন উনি আজকে যখন ওই যে বলছিলেন না যে ইয়েস ইয়েস, ওনার কিন্তু হাতভঙ্গি দেখে মনে হচ্ছিল যে হাতটা চালিয়ে যেতে পারে।
হ্যাঁ, সেটা সেটা এক একজনের এক এক রকম ভঙ্গিমা, এক এক রকম অ্যাটিটিউড, এই যে শঙ্কার কি আছে? আমি পাত্তাই দিই না এগুলো।
যখন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মহাশয় বলছেন যে আপনি সচেতন যে এরা টেন্টেড, তবুও শুধুমাত্র তারা ফিজিক্যালি চ্যালেঞ্জ বলে আপনি তাকে পরীক্ষা দিতে অ্যালাউ করছেন, এই বক্তব্যটা এত মানে ফার্মলি বললেন, তাও তিনি তারপরেও সওয়াল করে গেলেন, এটার পিছনে কি যুক্তি আছে দাদা?
না না, ও কল করতে আইনজীবী ওকে ওর মক্কেলের হয়ে তো কথা বলতেই হবে, এটা তো আইনজীবীর কাজ। এখন কে কিভাবে বলবেন, কোন ঢঙে বলবেন, সেটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, এ নিয়ে কোনো মন্তব্য করা উচিত না।
আর আপনি আপনার মানে উনি বললেন যে কেউ কেউ জন্ম নিয়েছেন শুধুমাত্র ডিস্টার্ব করার জন্য, তো এটা এটা কারা, কাদের দিকে ইঙ্গিত করলেন?
হ্যাঁ, ওই ইঙ্গিত করলেন যারা মামলা করছে তাদের দিকেই আর কি।
আপনি কি এরকম মনে করেন যে তৃণমূল শুধুমাত্র তৃণমূলকে ডিস্টার্ব করার জন্য বিকাশ রঞ্জন ভট্টাচার্য ব্যবসা?
কেননা তৃণমূল একটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত দল, ওদের সম্পর্কে কোন রকম মনে করাকরির কোনো অবকাশ নেই। তৃণমূল মানেই দুর্নীতি গুন্ডামি, এটাকে ধরে নিতে হবে।
আপনাদের আর একটা জায়গায় বললেন একটা লোক পাশ করতে পারে না, চাকরি পায় না, এইটা আপনি কি মানে মিন করতে বললেন?
মিন করলেন, ওর বক্তব্য হচ্ছে যারা কোর্টে আবেদন করছে, যে সমস্ত পিটিশনার, তারা কেউ চাকরি পাওয়ার যোগ্য নয়, এই ওর বক্তব্য।
হুম, আচ্ছা, তো সামগ্রিকভাবে সামগ্রিকভাবে তার মানে এবার আজকে যে একটা জিনিস আর একটা মাননীয় বিচারপতি যেটা বললেন যে আপনারা যে জায়গাটা বললেন যে টেন্টেডদের আমরা লোকেট করবো কিভাবে, সেইটা তো কোনো রকম বাবা মা বা বাড়ির ঠিকানা কিছু দেওয়া ওইটা অর্ডারটা দিলেন তাই তো, যে এটা
হুম, হ্যাঁ, হ্যাঁ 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 বলেছেন যে পরিষ্কার সব ডিটেলস দিয়ে লিস্ট বার করতে হবে।
এইটা এট the earliest বলেছেন, তো এইটা এবার আমি আর্লিয়েস্ট সেটা যদি প্রলঙ্গিং হয়ে যায় সেটা
হ্যাঁ, এ হলে পরে তখন আদালতে আছে, মামলা আছে, তখন তো শুনানি হবে। পরের দিন, পরে তো রেখেছি ডিসেম্বর মাসের চার তারিখে না কবে যান, তখন দেখা যাবে।
তো এইটা নিয়ে এই যারা পরীক্ষা দিলেন এস এল এস টির, এসএসসির, এদের আমার মনে হয় আবার কি ভাগ্যটা ঝুলে থাকবে?
ইতিমধ্যেই যেহেতু আগেও মামলা হয়েছে ওই দু হাজার পঁচিশের রুলের বৈধতা নিয়ে, সেখানেই আদেশ আছে যে যাই হবে তা সবটাই শেষ পর্যন্ত এই পিটিশন শুনানির যে ফলাফল তার উপর নির্ভর করবে।
আচ্ছা, আর শেষ প্রশ্ন একটা করবো দাদা, আপনাকে যতটুকু দেখেছি ওইখানে, ধরুন আপনার আশেপাশে যারা আপনার জুনিয়র থাকে, ধরুন এইটাই ছিলেন ফিরদৌস শামীম, তো তারা যতটা উত্তেজিত থাকেন, আপনি তাদের বরং আরো উত্তেজনাটা প্রশমন করেন, আপনি এতটা ঠান্ডা রাখেন কিভাবে নিজেকে?
আর গরম যেহেতু যুক্তির লড়াই হবে, এ তো কোনো শক্তির লড়াই না, সেক্ষেত্রে তো ঠান্ডা মাথায় কাজটা করতে হবে, তোমার যুক্তিটাকে পেশ করতে হবে।
হুম
মানে মনে আছে আমি যখন প্রথম পেশায় যোগ দিই তখন আমরা অনেক ইয়াং, তো বিচারপতি ছিলেন সব্যসাচী মুখার্জি, যিনি পরবর্তীকালে ভারতবর্ষের প্রধান বিচারপতি হয়েছিলেন।
হুম
তিনি আমরা একটা মামলা হচ্ছে কোর্টে শুনছিলাম, তখন কৌশলী খুব চেঁচাচ্ছেন, তখন তিনি বলেছিলেন যে যার যুক্তি থাকে সে ধীরে আস্তে কথা বলে, যার যুক্তি দুর্বল সে চেঁচায়, আর যার যুক্তি আদৌ থাকে না সে টেবিল চাপড়ায়। সুতরাং আমরা যদি যুক্তির জোর না থাকে গলার জোর দিয়ে তার চেঞ্জ।
না দাদা, আপনাকে দেখে
শুনলেন, মানে আপনারা আমার এর আগের যে প্রতিবেদনটা আমি পেশ করেছি সেটা যদি সম্পূর্ণ দেখেন, বিকাশবাবু এতটা ঠান্ডা ছিলেন যখন উত্তেজিত হয়ে যাচ্ছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এবং তিনি মাঝখানে দু একটা এমন শব্দ বলছেন এবং সেটা কিন্তু দৃষ্টি আকর্ষণ করছে বারে বারে মাননীয় বিচারপতির, এবং তিনি যেই রায়টা বা যেই অর্ডারগুলো তার দরকার ছিল বিকাশবাবুর, তিনি সেগুলো কিন্তু ঠিক বার করে নিয়ে আসলেন। যেমন আপনারা হয়তো জানেন কিনা জানি না, অনেকেই হয়তো জানেন যারা এই বিষয়টা খোঁজ রেখেছেন, টেন্টেড যে লিস্ট, যে টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট, এই লিস্টটা দিয়েছে ধরুন আঠারোশো চার জনের ইলেভেন টুয়েলভ এর, তো সেই জায়গায় এবং মানে গ্রুপ সিডিটা এখানে নেই, সেইখানে এই যে লিস্টটা দিয়েছে সেখানে কতটা তারা মানে চালাকিটা করেছে রাজ্য সরকার বা এসএসসি, সেখানে কিন্তু শুধু নাম দিয়েছে, রাম নাম এবং রোল নাম্বার, তার বাড়ির ঠিকানা, বাবার নাম, টোটাল পরিচিতি এটা দেয়নি। এটা দেখে মাননীয় বিচারপতি কিন্তু অবাক হয়েছেন যে আমি লোকেট করব কিভাবে, এই একটা নাম তো হাজার জনের থাকতে পারে, কার রোল নাম্বার আমি কার কাছে গিয়ে মানে হতে দিয়ে দেখে আসবো যে এইটা এর রোল নাম্বার, এর কাছে এই রোল নাম্বারটা আছে, এর নামটা এই, তার বাড়ির ঠিকানা থাকবে, তার বাড়ির তার বাবার নাম থাকবে, একই নামে দশজন হতে পারে। এবার তার রোল নাম্বার আমি খুঁজে বেড়াবো কি করে? আমার যদি ঠিকানা থাকে আমি সেই ঠিকানায় পিন নাম্বার দিলেই আমার বেরিয়ে যাবে, এইখানে আর কে সেই হিসাবে মানে তার পরিচিতি বেরিয়ে যাবে। লোকেট করবে কি করে? আজকে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া এই অর্ডারটা দিয়েছেন যে অ্যাট the earliest এই তালিকাটা প্রকাশ করতে হবে একেবারে। এবং সেখানে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছে হ্যাঁ আমরা বের করে দেবো, এর আগেও কিন্তু বলেছেন, কিন্তু কাজের কাজটা করছেন না, এরা এইটাকে প্রলং করছে, আরো কত দীর্ঘায়িত করা যায় এইভাবে করছে। আসল কথা আমি বারবার বলছি না যে এই সরকার একটা নতুন রিক্রুটমেন্ট করবে না নির্বাচনের আগে, লক্ষ্মীর ভান্ডারে দরকার হলে পাঁচশো টাকা আরো বাড়িয়ে দেবে। একটা রিক্রুট করতে গেলে তার পিছনে যে ব্যয়, সেই ব্যয় দিয়ে আরো দশটা লক্ষ্মীর ভান্ডার কুড়িটা লক্ষ্মীর ভান্ডারে টাকা দেবে, বেশি আমি কম বললাম। একটা রিক্রুটমেন্ট যদি সরকারি করতে হয় তাহলে অন্তত পক্ষে পঞ্চাশ থেকে একশো জনকে লক্ষ্মীর ভান্ডার দিতে পারবে, সেটা যদি বন্ধ করতে পারে সেই টাকা দিয়ে। সুতরাং কেন করবে? আজকে একজন চাকরি পাবে এবং সেই চাকরিটায় সে নিশ্চিতভাবে তৃণমূলকে ভোট দেবে, এটার কোনো গ্যারান্টি নেই। অথচ লক্ষ্মীর ভান্ডার যেরকম আপনি মহারাষ্ট্রে বলুন, লাডলি বহন যোজনা, বা আজকে এই যে নীতিশ কুমার জিতলেন, প্রায় দেড় কোটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কোনো শর্তহীন ভাবে দশ হাজার টাকা করে ঢুকিয়ে দিয়েছেন, একেবারে হাতে গরম ভোটের ফল পেয়ে গেছেন। সুতরাং এটাই তো দরকার এবং এটাই করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একটা রিক্রুটমেন্ট এবং জেনে বুঝে ভুলগুলো করছেন, এই করাচ্ছেন, এবং পরিষ্কার জানেন এগুলো নিয়ে আদালতে মুভ হবে, মানে পিটিশন করবে বিভিন্ন ক্যান্ডিডেটরা, তারা এই যথারীতি সেটা স্থগিতাদেশ হবে। এই মানে একেবারে একেবারে মানে তাদের পরিকল্পিত স্ট্র্যাটেজি এটা, কিছুতেই একটা চাকরি দেবে না, আপনারা মিলিয়ে নেবেন, কোন রকম ভাবে একটা চাকরি এরা এই সরকার দেবে না। দু হাজার এগারোতে আসার পরে এই দু হাজার পঁচিশ তারা জানতো, হয়তো ফাঁক গলে বেরিয়ে গেছিল দু হাজার ষোলোর লিস্ট, তারা ভাবছিল যে কবে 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 এটা স্থগিতাদেশ বা কবে এটা বাতিল হয়, কারণ টেন্টেড তারা তো জানে বারবারে এটাতে সুপার নিউমারারি পোস্ট তৈরি করলেন যেটা অবৈধ, যেটা তারপরে হচ্ছে গিয়ে এত এই যে নিয়োগ দুর্নীতিতে এত পুরো শিক্ষা দপ্তর জেলে, তাহলে তিনি ভাবছিলেন কবে এগুলো বাদ হবে, বাস তার মন মতো হয়েছে। তবে এইটাই কি হচ্ছে, উনি যেইভাবে নিজেকে মানে এইভাবে নিজের জালে জড়াচ্ছেন, সেই জাল থেকে একটা টাইমে বেরিয়ে আসা ভীষণ ভীষণ তার পক্ষে মুশকিল হবে। মানে এই তৃণমূল দলটা যখন ক্ষমতা থেকে যাবে আর এই দলের কোনো অস্তিত্ব থাকবে বলে মনে হয় না, রাজনৈতিক মহল এটাই বলছে। যাই হোক, যারা এখনো দেখেননি আমার এর আগের প্রতিবেদনটা তারা একটু দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।